আসসালামু আলাইকুম। দূরেরও কাছের যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটি গতকালকের, তার মানে বৃহস্পতিবারের। তো বৃহস্পতিবার সকালবেলা ঘুম থেকে উঠেছি, তারপর তো দৈনন্দিন যে কাজগুলো থাকে, হাজব্যান্ড অফিসে যাওয়া, খাওয়া দাওয়া করা, তারপর ভাগ্নির খাওয়া দাওয়া করে তার কলেজের উদ্দেশ্যে চলে যাওয়া, তো সেগুলোর পর্ব শেষ। তারপর মোটামুটি সকাল দশটা নাগাদ ভিডিওটা শুরু করেছি। বারান্দায় বসেছিলাম অনেকক্ষণ, বেশ কিছু গাছ একটু দেখলাম যে যত্নের প্রয়োজন, কিছু পাতা লাল হয়ে গিয়েছে, সেগুলোকে কেটে ফেলে দিচ্ছি। আর কোনোটার কী ধরনের যত্নটা আদৌ করা উচিত সেটা নিয়েই ভাবছিলাম। তবে লাকি ব্যাম্বো গাছ নিয়ে কিন্তু বেশ হতাশ হচ্ছি। বেশ কয়েকবারই কিন্তু আমি লাকি ব্যাম্বো গাছটাকে এনেছি, তবে পাতা হলুদ হয়ে যাওয়ার এই ভয়ঙ্কর সমস্যাটা এড়াতে পারছি না। ওইদিকে কিন্তু আবার পানিতে যদি রাখি সেদিকে ভালো থাকে। আর এই চায়না ডল গাছটা না কি যে হয়েছে আমি জানি না, এটার কি সমস্যা আমাকে জানাবেন তো আপনারা কেউ যদি চায়না ডল গাছটা রেখে থাকেন বাসায়, এটার প্রপার টেক কেয়ারটা কীভাবে করতে হয় বুঝতে পারছি না। আর এই যে ছোট্ট জায়গায় বেড়ে ওঠা পুঁইশাক গাছটা, শখের তোলা আশি টাকা মানুষ বলে, আসলেই সেটা যথার্থ। চাইলেই তো আমি পুঁইশাক কিনে খেতে পারি কিংবা এখনও কিনে খাই, আহামরি কোনো ফলন তো আর আমার হয় না, তবুও একটা ইচ্ছা পুদিনা পাতার একটা গাছ থাকবে, পুঁই শাকের গাছ থাকবে। তো সেই ইচ্ছাগুলোকেই একটু একটু করে পূরণ করবার চেষ্টা করা। তো এই যে পুদিনা পাতার গাছটা মরে যায় বলে একদম প্যাকেট সহকারে রেখেছি। বারান্দায় দাঁড়িয়ে থেকেছি বেশ অনেকক্ষণ, তো রান্নাঘরে চলে আসলাম। সকালে নাস্তাটা করা হয়নি, তবে সকালের নাস্তায় এখন আবার যেটা করছি সেটা হচ্ছে ব্রেডটা সবসময় বাসায় রাখার চেষ্টা করছি। সকালবেলা ঝটপটভাবেই কোনো কিছু করা যায় ব্রেড আর ডিম থাকলে, কিংবা আটা আর ডিম থাকলে খুব সহজেই নাস্তাটা তৈরি করা যায়। হাতের যে ব্যথা সেই ব্যথাটা কম কমে থাকে, আবার যখন রুটি কিংবা শক্ত কোনো জিনিস আমি তুলি, ওজনদার কোনো কিছু, তখন হাতের ব্যথাটা প্রচণ্ড বেড়ে যায়। সেই ভয়ে এখন আর রুটি বানাই না, বেশ অনেক মাস হয়ে গেছে যে রুটি খাই না। কিন্তু কি করব, যদি এখন এই হাতে আবার প্রেশার দিই হয়তো বা বেশি ব্যথাটা বাড়বে, সেই ভয়েই আসলে করা হয় না। খেতে ইচ্ছা করলে বাইরে থেকে কিনে খাই, তবে চাপটির আকারে বানিয়ে খাই, ডিম দিয়ে কখনো ব্রেড খাই।
তো এর জন্যই না ব্রেডটা বাসায় রাখি, আর ডিম থাকলে কথাই নেই। তো নাস্তাটা হয়ে গিয়েছে, খেয়ে নেওয়ার পালা। আর নাস্তা খেয়ে মোটামুটি টুকিটাকি যে ঘরের কাজগুলো, ঘর ঝাড় দেওয়া, পরিষ্কার করা, তো সেগুলো করে এসেছি রান্নাঘরে। তো এখন চাটা বসিয়ে দিব, আর চা হবে, আর অপর দিকে আমি আমার থালা বাসন যে সিঙ্ক ভরা দেখতে পাচ্ছেন, তো সেগুলোর পরিষ্কার করার কাজে লেগে পড়তে হবে। মাঝে মাঝে মনে হয় কি বাংলাদেশেও যদি অ্যাভেলেবেল হতো না ডিশ ওয়াশারটা, তবে সেটা আমি আনতাম, কারণ আমার বাসায় এত পরিমাণে থালা বাসন হয়, বিশেষ করে শীতে ভয়ঙ্কর রকমের কষ্ট হয়। আর মাঝে মাঝে এত বিরক্ত লাগে, মনে হয় যেন যে এগুলো কে করলো, এগুলো তো আর আমরা করিনি, কোথা থেকে এত থালা বাসন হয়ে গেল। আমি খুবই বিরক্ত। তো কি করার, নিজের কাছে তো আসলে করতে হবে, বিরক্ত হয়েও লাভ নেই। তো সেগুলো সব ধুয়ে মুছে সিঙ্ক একদম খালি করে ছি। আর এদিকে আমার চাটা যেহেতু হয়ে গিয়েছে, চাটা এখন খাবো আর খানিকক্ষণ রিল্যাক্স করব। এইটুকু সময় না আমার ভালো লাগার সময়, যে সময়টাতে আমি চা খাই, মনে হয় মাথাটা মনটা দুইটাই ঠান্ডা থাকে। বাকি অন্যান্য সময়গুলো না জোর করে সব কিছু করা এমন একটা ব্যাপার। তিন চার দিন হয়ে গিয়েছে বাজার এনেছে, আর এই মুগ ডালটা এভাবেই পড়ে আছে, এটাকে যে রাখবো সেটাও পারিনি রাখতে, মানে ইচ্ছাই করেনি কেন জানি। তো আজ না রাখলেই না হয় এমন একটা ব্যাপার। তবে মুগ ডালটা আমি হালকা ভেজে তারপর হচ্ছে বাইরেই রাখি, ফ্রিজে রাখি না। তো হালকা ভেজে রাখলে হয় কি এটা ভালো থাকে দীর্ঘ একটা সময়, আর সাদা সাদা পোকা হওয়ার সম্ভাবনা থাকে না। যার কারণে আগে এই মুগ ডালটা ভেজে নিলাম, না হলে দেখা যাবে আলসেমি লাগবে, এটা পড়ে থাকবে আরও দুই তিন দিন, তো সেই রিস্ক আর নিলাম না। তারপর তো এখন রান্নাটা করব খুবই সহজ একটা পদ্ধতি। পদ্ধতি বলতে একটাই আইটেম করব, আগের দিনের আসলে খানিকটা তরকারি রয়েছে, ইলিশ মাছ রান্না করব। খুব বেশি তামঝাম তো আসলে থাকে না, ইলিশ কাটা থেকে শুরু করে ধোয়া একদমই সহজ, যার কারণে ইচ্ছা করি আজকে ফ্রিজ থেকে ইলিশ মাছটা নামিয়েছি। খানিকটা মনও খারাপ, তার অবশ্য কারণ রয়েছে। তার কারণ হচ্ছে মূলত আমার মোবাইলে যেই স্টোরেজ সেটা অনেকটাই, তো সেখানে প্রায় আমার সাড়ে চার হাজারের মতো ছবি ছিল, প্রায় দেড়শো দুইশোর মতো ভিডিও ছিল, তো আরও অনেক কিছুই ছিল ইম্পর্টেন্ট, বেশ কিছু ডকুমেন্টও ছিল। তো সব কিছুই না চলে গিয়েছে, মানে ভ্যানিশ কীভাবে কি হলো একদমই জানি না। জাস্ট ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে দেখি যে কোনো কিছুই নেই। মনটা এত ভীষণ খারাপ হয়েছে, আমার কত বছরের যে স্মৃতি রয়েছিল, প্লাস বেশ কিছু ভিডিও রয়েছিল, মানে ভিডিও বাদ বাকি রাখলাম, সমস্যা নেই, ভিডিও হয়তো বা সামনে বেঁচে থাকলে আরও করা যাবে ইনশাল্লাহ। তবে আমার যে স্মৃতিগুলো নষ্ট হয়ে গেল এটা বেশ আমাকে কষ্ট দিয়েছে, এজন্য বেশ মনটা খারাপ। ছবি তুলতে, ভিডিও করতে আমি বরাবরই পছন্দ করতাম, তো ভিডিওর থেকে আবার ছবি তুলতে বেশি ভালো লাগে, যার কারণে প্রচুর ছবি তুলে তুলে রাখতাম বিভিন্ন জিনিসের। তো অনেক স্মৃতি আমার নষ্ট হয়ে গিয়েছে, ভীষণ রকমের মন খারাপ লেগেছে। যা হবার তা তো হবেই, কিছুই করার নেই। তো যাই হোক, আগের দিনের তরকারি ছিল, পাতাকপি দিয়ে মুরগি দিয়ে রান্না করেছিলাম, তো সেটাই গরম করে নিচ্ছি। আর আজকে তো ইলিশ মাছ রান্না করলাম, তো দুপুরের খাবারটা সেরে নিব। এখন হচ্ছে সন্ধ্যা সাতটা, ভাতিজি এসেছে। তো ভাতিজি তো এখন একদমই থাকতে পারে না তেমনভাবে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার রাত, তো ভাতিজি আবার বলছিল যে ফুপি আজকে তো রাতে থাকবো। তো বললাম যে থাকো মা, তাহলে তুমি এখন থেকেই থেকে যাও, তোমার তো আর এর মধ্যে আর কোনো কিছু নেই। তো বললো যে হ্যাঁ, আমি একেবারে প্রিপারেশন নিয়েই এসেছি। তো ভাতিজিকে নুডলস রান্না করে দিলাম। আর ভাতিজি ঘি প্রচণ্ড পছন্দ করে, যার কারণে ভাবলাম যে নুডলসের সাথে ঘি দিয়ে একটা ডিম পোচ করে দিব। ভাতিজি তো ভীষণ রকমের ব্যস্ত থাকে, তার একদম বিজি শিডিউল থাকে। সকাল ছয়টা থেকে নিয়ে সন্ধ্যা ছয়টা পর্যন্ত তিনি একদম ব্যস্ত। তারপর আবার রাতে তার টিচার, কোচিং, স্কুলের পড়া থাকে। যেহেতু বৃহস্পতিবার রাত, শুক্রবার অফ ডে, শনিবারও অফ রয়েছে, যার কারণে একটু রিল্যাক্স আছে, তো এ কারণেই থাকে। তো সামনের সপ্তাহ থেকে আবার থাকতে পারবে না বৃহস্পতিবার রাতে, শুক্রবার রাত থাকতে পারবে, শুক্রবার রাতে থাকবে, শনিবার হয়তো বা চলে যেতে হবে এমন। তো দেখতে দেখতে সময় কত দ্রুত চলে যায়। ভাতিজিটাও বড় হয়ে গেল, তারও এখন ভীষণ রকমের ব্যস্ততা। ফোন দিলেই শুনি যে ফুপি আমিও তো অনেক ব্যস্ত। আমি হোক ব্যস্ত থাকুক, তবুও ভালো থাকুক, পড়াশোনায় মনোযোগ দিক, অনেক বড় হোক, ভালো মানুষ তৈরি হোক, এই দোয়া সব সময়ই করি। ভাতিজি নুডলস খাচ্ছিল আর টেলিভিশন দেখছিল। টেলিভিশনে তার একজন প্রিয় ইউটিউবারের ভ্লগ দেখছিল। তো আমাকে বলছিল যে ফুপি দেখো এর ভ্লগটা আমি দেখি। তো নামটা আমার ঠিক মনে নেই, তবে এই ছেলেটার ভ্লগ আমিও আমার ভাতিজির কারণে বসে বসে দেখি, বিভিন্ন প্র্যাঙ্ক ভিডিওগুলো করে সেগুলো দেখি, ভালোই লাগে। তো টেলিভিশন দেখা ছেড়ে আবার চলে এসেছি, রাতের কিছু আয়োজন করতে হবে। দুধটা গরম করে নিয়েছি, ভাগ্নির যেহেতু পরীক্ষা তাকে প্রতিদিনই দেবার চেষ্টা করি। আর এইদিকে আমি টমেটো আর বেগুন ভর্তাটা বসিয়ে দিয়েছি। হাজব্যান্ড অনেক দিন ধরে বলছিলেন যে তার নাকি খেতে ইচ্ছা করছে। আগে তো গ্যাসের চুলায় পোড়াতাম, মানে বেগুন পোড়াটা বেশি মজা লাগে, তবে সিলিন্ডার গ্যাসের যে অবস্থা ভাবলেই ভয় লাগে, তো সেই পথে আর যাইনি, ভয়ঙ্কর পথে। আমি প্যানে করেই পোড়া পোড়া করে করে নিয়েছি। তো এই তো আমার বেগুন ভর্তাটা হয়ে গিয়েছে।
খেতে কিন্তু মাশাআল্লাহ মজা হয়েছিল। আর হাজব্যান্ড চলে এসেছে অফিস থেকে, আসার সময় ফুচকা নিয়ে এসেছে। শুনেছে যে আজকে ভাতিজি এসেছে, ভাতিজি প্রচুর ফুচকা পছন্দ করে। তো বলল যে আগে তোমাদের খাওয়ালাম, তখন তো সানায়া ছিল না, এখন যদি ওকে না খাওয়াই ভাববে যে আমার ফুপা আমাকে রেখেই খেলো, সবাইকে খাওয়ালো, আমার কথা ভুলে গেল। <laughs> তো বললো যে সানায়ার কথা তো ভোলা যাবে না, তো নিয়ে এসেছি, খাও। তো এই তো এখন আমরা ফুচকা খাবো, তারপর একটু গল্প করব, তারপর আমরা রাতের খাবার খাবো। আর এর সাথে সাথেই আমার ভিডিওটা আজকের মতো শেষ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।